তো আসুন বন্ধুরা, এরকম সমুদ্রে কাঁকড়ার রেসিপি ছোট বড় সবাইয়ের খেতে খুব ভালো লাগবে, খুব এক পছন্দের রেসিপি। তো এরকম রেস্টুরেন্টের স্বাদে কিভাবে ঝটপট বাড়িতে কম সময়ের মধ্যে এই কাঁকড়ার রেসিপিটি বানিয়ে নেওয়া যায়, আসুন বন্ধুরা দেখা যাক। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমিও আপনাদের আশীর্বাদে ভালোবাসাতে খুবই ভালো আছি। এখানে একটা বটি নিয়েছি, একটা এই যে কাগজের যে প্লেটগুলো আছে নিয়েছি, এখানে আমি কেটে নেব। বটি দিয়ে কাটলে কাঁকড়াগুলো খুব ভালো কাটা যায়। তো বন্ধুরা, অনেক বন্ধুরা হয়তো কাঁকড়া কাটতে জানে না, তো কিভাবে কাঁকড়া কাটতে হয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে মোটা দাঁড়া দুটো আছে, এই যে মোটা দাঁড়াগুলো বাঁধা আছে, তো এই মোটা দাঁড়া দুটো আগে ভেঙে নিতে হবে। এভাবে দড়িটা কেটে নিলাম, নিয়ে আগে দাঁড়া দুটো যদি মোটা দাঁড়া দুটো ভেঙে নেওয়া যায় তাহলে আর হাতে কামড় দেওয়ার ভয় থাকবে না, আর কোনো অসুবিধা নেই। এবার এই পাগুলো, ছোট ছোট পাগুলো আমি এভাবে বটি দিয়ে কেটে নিচ্ছি। তো গোটা গোটা কেটে এই গোটাগুলো ধুতে হবে, ছাড়িয়ে ধুলে ঘিগুলো বেরিয়ে যায়। তো আমি গোটা ধুয়ে নিয়ে আসছি। এই যে ছোট ছোট পাগুলো ফেলে নিই বন্ধুরা, এগুলো তরকারির মধ্যে দিয়ে ডাঁটার মতন চিবিয়ে চিবিয়েও খাওয়া যায়। এইগুলোর মধ্যে অল্প অল্প শাঁস থাকে, খেতেও ভালো লাগে। তো এবার আমি কাঁকড়াগুলো ভেঙে ছাড়িয়ে নেব। এভাবে একবার হাত দিয়ে এভাবে মেরে নিলে খুব সহজে খোসা থেকে বেরিয়ে আসবে। এগুলো সব ফেলে দিতে হয়। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ঘি। এই হয়তো কাঁকড়াগুলো খুব বড় নয়, তাও ঘি খুব সুন্দর। তো আমি এখানে একটা শিল নিয়েছি, শিলটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি কিছু মশলা বেটে তরকারিতে দেব। তো গোটা আমি ধনে নিয়েছি এক চামচ, এক চা চামচ নিয়েছি গোটা জিরে, হাফ চা চামচ আছে রাঁধুনি গোটা, আর নেব আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে একই সঙ্গে আমি একটু জল দিয়ে বেটে নেব। তো বন্ধুরা, শিলবাটাতে এরকম মশলা বেটে তরকারি করলে তরকারির টেস্ট আরও বেশি ভালো হয়। তো আমরা সময়ের অভাবে এখন বেশির অংশ গুঁড়ো মশলা দোকান থেকে কিনে এসে রান্না করে থাকি। তো বন্ধুরা, এরকম গোটা মশলা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, কিন্তু তার থেকে বেশি ভালো টেস্ট হবে শিলবাটা মশলার। তো আমি দুই থেকে তিনবার এভাবে বেটে নেবো, তাহলে মশলাটা খুব ভালো মতন বাটা হয়ে যাবে। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো মশলাটা বাটা হয়ে গেছে, এবার আমি মশলাটা তুলে নেব। খুব ভালো মতন সুন্দর বাটা হয়েছে। তো বন্ধুরা একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি নুন নিয়েছি, আমি যে লঙ্কাটা বেটে নিলাম মশলার সঙ্গে, তো এরকম নুন দিয়ে যদি হাতে দলে দলে একটু সময় তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের মতন এভাবে যদি নুন দিয়ে হাতটা ঘষে ধুয়ে নেওয়া যায়, তাহলে আর জ্বালা করবে না। তো গ্যাসের ওভেনে আমি একটা কড়াই বসিয়েছি। তো আমি এবারে সর্ষের তেলে রান্নাটা করব। দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম নুন, আর দেব হলুদ দিলাম, দিয়ে একটু নেড়ে দিয়ে এবার দিয়ে দেবো আমি কাঁকড়াগুলো ভেজে নেব। তো কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, কাঁকড়াগুলো তুলে নেব। তো বন্ধুরা কাঁকড়াগুলো হালকা করে ভাজতে হবে, কাঁকড়া বেশি কড়া করে ভাজা যায় না, ভাজলে ভালো হয় না। ওই তেলের মধ্যে মোটা দাঁড়াগুলো আছে, ওই দাঁড়াগুলো ঠিক ওই একইভাবে আমি ভেজে নেব। তো কাঁকড়াগুলো কম সময় ভাজতে হয় কেন, তাহলে ঘিগুলো আর নষ্ট হবে না। আর বেশি কড়া করে ভাজতে গেলে সব ঘি নষ্ট হয়ে যাবে, তরকারি ভালো লাগবে না। ওই কড়ার মধ্যে দিয়ে দেবো আরও একটু তেল। তেলটা ভালো মতন গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি দু টুকরো দারচিনি, দুটো এলাচ, একটু আছে সাদা জিরে গোটা, সাদা জিরে এক চিমটে দিয়েছি। তো তেলের মধ্যে আমি আট থেকে দশ সেকেন্ডের মধ্যে নেড়ে নেব। আট থেকে দশ সেকেন্ড নেড়ে নিলাম তেলের মধ্যে মশলা। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ দিলাম মাঝারি সাইজের। তো পেঁয়াজটাও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে, তিরিশ চল্লিশ সেকেন্ডের মতন নাড়াচাড়া করে নেবো তেলের মধ্যে। এক চা চামচ দিলাম রসুন বাটা, আর দেব এক চা চামচ আদা বাটা। তো আদা ও রসুন আমি শিলবাটাতে বেটে নিয়েছিলাম অফ ক্যামেরায়, বন্ধুদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে।
আদা রসুনের গন্ধটা, কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি দিয়ে দিলাম টমেটো কুচানো। এবার দিয়ে দেবো শিলবাটাতে যে মশলাটা বেটে নিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু মশলা একই সঙ্গে কিছু সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রেখে রেখে রান্নাটা করতে হবে। মশলাটা মিডিয়ামে রেখে রেখে মশলাটা আমি কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষাতে হবে বন্ধুরা, মশলাটা তাহলে খুব ভালো মতন কষানো হবে। এবার দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চা চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই শুকনো মশলা দিলাম কিছুটা হলুদ আর লঙ্কা দিয়ে শিল ধোয়া জলটা দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। আর অল্প একটু হাফ চা চামচেরও কম গোলমরিচের গুঁড়ো দিলাম। তো বন্ধুরা, এই যে শিলবাটা মশলা কষাচ্ছি, তো দারুণ একটা গন্ধ উঠছে, কত সুন্দর টেস্ট হবে তাহলে তরকারিটা। তো আমি ফেটে নেওয়া দইটা দিয়ে দেবো, মশলার সঙ্গে কষিয়ে নেব। তো দইটা দিয়ে বন্ধুরা সঙ্গে সঙ্গে ভালো করে নাড়তে হবে, না তো ছানা কেটে যাওয়ার ভয় থাকে। তো বন্ধুরা, এখানে দেখুন আমার মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, তেল তেল ছেড়ে দিয়েছে। তো এবার দিয়ে দেবো আমি, এখানে আমি একটা আলু কেটে চার পিস করে নিয়েছি। তো আলুটা আমি হাফ বয়েল করে নিয়েছি। তো এই মশলার সঙ্গে দু মিনিট কষিয়ে নেব। তো আপনারা চাইলে কাঁকড়ার তরকারি আলু না দিতে পারেন, আলু না দিয়েও করা যায়, তাতেও ভালো লাগবে। তো আমি একটা আলু দিয়েছি। তো এবার দিয়ে দেবো গরম জল দেবো আমি পরিমাণ মতন যতটা লাগে। আপনাদের ঝোল যেমন পছন্দ সেই অনুসারে জল দিয়ে নেবেন। এবারে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর তরকারিটা নেড়ে দেব। তো আলুগুলো দেওয়ার পরে চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, আলু সিদ্ধ হয়ে গেছে। তো আলু ফিফটি পার্সেন্ট সিদ্ধ ছিল। তো আমি এবার দিয়ে দেবো ভেজে রাখা কাঁকড়া। কাঁকড়া দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, তাহলে কাঁকড়া থেকে ঘিগুলো সব বেরিয়ে যাবে। আরও আমি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব।
এবার দেবো আমি হাফ চা চামচ চিনি দিলাম। তো চিনিটা পুরো অপশনাল, আপনারা চাইলে না দিতে পারেন। আর দেবো দুটো কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে আবার নেড়ে দেব। লঙ্কা আপনাদের যেমন পছন্দ কমিয়ে বাড়িয়ে সেই অনুসারে দিতে পারেন। আর দেব একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সব লাস্টে আমি একটু কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। তো বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই ছিল আজকে আর আমার সমুদ্রে কাঁকড়ার রেসিপি। তো রেসিপিটি কেমন হলো, কোনো অংশে আপনাদের যদি একটু হলেও ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, বাই।